এই সময় তানহার বাড়িতে যাওয়া মানে সবচেয়ে বড় ভুল করা, আর এই সময় তানহার বাড়িতে যাওয়া মানে আগুনে ঘি ঢালা বেটা।
দোস্ত একবার ভাব, এখন সবার নজর চারিদিকে, এই সময় যদি একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু সবকিছু গোলমাল পাকায় যাইব।
মারুফ, তুই কি ভুলে গেছস? হ্যাঁ, তোর দাদি একবার ভুল কইরা তানহার বাড়িতে গেছিল, তারপর কি হয়েছে তোর মনে নাই?
আমি তোদের কোনো কথাই শুনতে চাই না। তোরা সব সময় আমার খালি ভয় দেখাস, তা আমার ভিতরে কি চলতেছে তোরা কেউ বুঝোস না। আমি আর পারতাছি না, আমি আর পারতাছি না, আমি আর পারতাছি না, আমি আর পারতাছি না,
এটা বাচ্চু চেয়ারম্যানের পোলা মারুফ না? ওর কারণেই তো গ্রামের এই সময় যত গন্ডগোল হইতাছে।
পাগল হয়ে যাবো।
এই তো ক্লাব ঘরের সামনে কেন চিৎকার করতেছে?
মারুফ প্লিজ একটু বোঝার চেষ্টা কর।
এভাবে করলে তো চলবে না বন্ধু, ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবো।
এই তোমরা এখানে কি করতেছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনি এখানে কেন?
মারুফ, এটা তো তোমাকে বাড়ি না, এটা ক্লাব ঘর। এখানে সবাই আসতে পারে, তোমাদের এলাকা থেকেও আসতে পারে, আমাদের এলাকা থেকেও আসতে পারে। কিন্তু কথা সেটা না, তোমরা এত রাতে এখানে চিল্লাপাল্লা করতেছো কেন?
এই নয়ন ভাই, আমরা একটু আড্ডা দিতেছিলাম, এই এখনই চলে যাব।
ওই চলে যাইতেছি মানে? তুই কি কইতাছস? নয়ন ভাইরে বইলাতে সে যেন ভালোই ভালো এই জায়গা দিয়ে চলে যায়।
কেন যদি না যাই তাহলে কি করবা?
আমি মারুফ, বাচ্চু চেয়ারম্যানের পোলা। আর এই মারুফ কি করতে পারে তা এই গ্রামের সকলেই জানে।
চিনি চিনি চিনি, তোমার ভালো করেই চিনি, কিন্তু তুমি হয়তো পুরোটা আমার এখনো চিনো নাই, সেজন্য না বুঝা ফাল ফালাইতেছো। যাই হোক, এটা ক্লাব ঘর, এখানে যে কেউ আসতে পারে, তুমিও আসতে পারো, কিন্তু এত রাতে চিল্লাপাল্লা ঠিক না। কাজ শেষ, একদম সোজা বাড়ি চলে যাবা, ঠিক আছে? দেখো মারুফ, বেশ কয়েকদিন ধরেই তোমার খুঁজতেছিলাম, একটা ইম্পর্টেন্ট কথা ছিল তোমার সাথে, কিন্তু কয়েকদিন ধরে পাই নাই বলে বলা হয় নাই। আজকে যেহেতু পাইয়ে গেলাম, তাই শোনো বলি। তুমি যদি কলেজের রাস্তায় দাঁড়ায় থাকো তাহলে মেয়েদের অসুবিধা হয়। আর সরাসরি তোমার একটা কথা কই, তুমি ভুলেও তানহার পেছনে লাগতে আসবে না, কথাটা যেন মন থাকে।
আমি যা খুশি তাই করব, আপনি বাধা দেওয়ার কে?
আমি বাধা দিতে আসিনি, আমি শুধু ওয়ার্নিং দিয়ে গেলাম, নেক্সট টাইম এই অবস্থায় যেন আর না দেখি।
দোস্ত নয়ন ভাই, আপনি যান।
সম্মান নিজের হাতে রাখতে হয়, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিজেরই।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।